নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। পুজোটা আমি আজকে বাইরে মন্দিরে দিতে এসেছি। ভূতনাথ মন্দির সবাই তো চেনোই, ভূতনাথ আর হচ্ছে মোটা বাবা ওখানে আছেন, ওখানে আমি পুজো দেবো। আমার খুড়শাশুড়ির সঙ্গে আমি এসেছি পুজো দিতে। তবে আমি যেই টাইমে বেরিয়েছি পুজো দিতে, ঘরের পুজো করে সব কিছু রেডি করে বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছে। সেই জন্য রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখনই ভাবছিলাম যদি মোটা বাবার ওখানে বন্ধ হয় বা আরতি হয় তাহলে ভূতনাথে দেবো, বা ভূতনাথ যদি না বন্ধ হয় ওখানেও যদি আরতি হয় তাহলে আমাদের পাশে অনেক শিব ঠাকুরের মন্দির আছে, ওখানে দিতে হবে। কেননা ননদ আবার চলে আসবে, আমার খুড়শাশুড়ির বাড়িতে ও তো আসবে, একসাথে সবাই ঘরের শিবকে দেবো বলেছি। সেই জন্য ভেবে দেখছি কি করা যায়। যাই হোক, আমরা বেরিয়ে তো পড়েছি, গিয়ে দেখলাম যা ভেবেছি ঠিক সেটাই।
আগে নিয়ে আসি।
মন্দিরে এখন ধোয়া পোছা সমস্ত করা হচ্ছে, গেট এখানে আটকে দিয়েছে।
হ্যাঁ, যাবো কি করে? পুজো মন্দির।
এইটা হচ্ছে মোটা বাবার মন্দির, ভেতরে ক্যামেরা নিয়ে যেতেও পারিনি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করতে পারিনি। আমার আগের ভিডিওতে দেয়া আছে, তোমরা যদি দেখতে চাও মোটা বাবাকে, আমার আগের বছরের ভিডিওতে দেয়া আছে।
মোটা বাবার মন্দিরে এখন ধোয়াধুয়ি পোছা হচ্ছে, ওই জন্য আর এখানে দর্শন করতে পারলাম না।
আমরা বেরিয়ে এখন যাচ্ছি ভূতনাথের ওখানে, বলছে ওখানেও আরতি হচ্ছে, সেই জন্য এখানে যে শিবের মন্দিরটা রয়েছে এখানে কিন্তু আমরা বাবাকে ফুল দিয়ে দিলাম, পুজোও দিয়ে দিলাম, যা যা নিয়ে গেছিলাম ভোলেনাথের এখানে পুজো দিয়ে তারপর আমরা বাড়িতে গিয়ে কিন্তু আমাদের যে ঘরে খুড়শাশুড়ির ঘরে যে শিবলিঙ্গ রাখা আছে ওখানে আমরা দেব।
আধা ঘন্টা পরে আসবো।
যাই হোক, আমাদের দুজনেরই এখানে জল ঢালা পুজো করা হয়ে গেছে। এখন অনেকটাই দেরি হয়ে গেছে, এখন আমাদের বাড়ি ফিরতে হবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে এখানে, বাবা তো একই, কোনো অসুবিধে নেই, পরের বার যদি পারি এসে তাড়াতাড়ি তাহলে এখানে দিয়ে যাব। এখানে প্রণাম করে আমরা বাড়ির উদ্দেশ্যে এবার আমরা যাব। রাস্তায় যেতে যেতে তো অনেক কিছুই দেখতে পেলাম। এখানে দেখতে পেলাম একটা বড় একটা গরু ওখানে কিন্তু বসেছিল, সবাই তাকে খাবার দিচ্ছে, কলা দিচ্ছে, বিস্কুট দিচ্ছে, যাই হোক সবাই দিচ্ছে, আমরাও কিন্তু সেই ভেবে দিয়েছি। ও সকাল থেকে এত পরিমাণে কলা বিস্কুট খেয়েছে যে আমরা যখন দিতে গেলাম তখন দেখলাম ও আর খেতে পাচ্ছে না। সামনে অনেক কলা বিস্কুট রাখা রয়েছে, ওর মুখেও হাঁ করে খাওয়াতে গেলাম, মুখ ঘুরিয়ে নিচ্ছে। জানি না ভোলে বাবার কি ইচ্ছা। যাই হোক, আমি একবার শিব দর্শন তোমাদের করে দিলাম, ভোলে বাবাকে দেখিয়ে দিলাম, তাহলে তার সঙ্গে এটাও দেখিয়ে দিলাম, দেখো গরুটা বসে আছে। এবার আমরা বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে আমার খুড়শাশুড়ির সিংহাসন, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এখানে শিব শিবলিঙ্গকে স্নান করিয়ে পুজো করে গেছে, এবার ননদ আসলে ও করবে, সেই জন্য আমরা সমস্ত রেডি হয়ে আছি। খুড়শাশুড়ি ড্রেস ছেড়ে ফেলেছে বলে বলছে আমি নাইটি পরা, আমাকে কেন দেখাচ্ছিস। যাই হোক, সেটা কোনো ব্যাপার নয়, ঘরে যখন আছো দেখতেই পারো।
আমার সিংহাসন তো সবাই দেখেছো, এটা আমি খুড়শাশুড়ির বাড়িতে এসেছি আর সেই জন্য ওদের সিংহাসনটা একবার তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম।
সেই জন্য ননদ এখন পুজো করবে, আমি ওর পুজোটাই দেখাচ্ছি। আমার তো দেয়া হয়ে গেছে, আমার নিচে ক্যামেরা করতে পারিনি, সেই জন্য
এবার ও জল ঢালবে শিবের মাথায়, সেই জন্য এখানটা একটু মিউট রেখেছি।
পুজোর সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। ও দেবে, আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ও জল ঢালবে, জল ঢালার পর যেটুকু থাকবে আমি একটুখানি ঢালবো, কেননা আমার তো ঘরে পুজো করেই এসেছি আর এখানেও আমার দেয়া হয়ে গেছে, বাইরের মন্দিরেও আমি দিয়ে এসেছি।
প্রতিবার তো আমার ঘরের শিবকে দেখাই, এবার আমি আমার খুড়শাশুড়ির বাড়িতে এসেছি, পুজো দিয়েছি, সেইটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
আজকে তো শুক্লপক্ষের সোমবার, আজকের দিনটা কিন্তু খুবই ভালো। এই দিন যারা চারটে সপ্তাহ করতে পারে না তারা কিন্তু এই একটা দিন আজকে যদি করে চারটে সোমবারের ফল পাওয়া যায়। এটা আমি শুনেছি এবং জানি বলেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যারা হয়তো উপোস করতে পারো না তারা শুক্লপক্ষের যে সোমবারটা পড়ে সেটাতে যদি একটা উপোস করো তাহলে চারটে সোমবারের ফল পাওয়া যায়। যাই হোক, ফল ফুল দিয়ে সমস্ত পুজো করা হয়ে গেছে।
এটা ঠিক করে দেবো? ঠিক আছে, সমস্ত পড়ে গেছে,
সমস্ত ঠিক আছে।
পাত্রটা এতই ছোট মানে ছিল, শিবলিঙ্গ যে পাত্রটায় বসানো, সেই জন্য একটু প্রবলেম
না মুখটা একটুখানি দেখা দেখা যাবে না, ও ঠিক আছে। এ তুলসী পাতা
ও তুলসী পাতা তো শিবকে দেয় না।
এগুলো দেয়াতে, একটু বড় পাত্র করলে হয়তো ভালো করতো।
না, শিব ঠাকুরকে পাতা।
যাই হোক, পুজো করা হয়ে গেছে। আমি এবার একটু প্রণাম করে নেব, একটু দুধ গঙ্গা জল এখানে দিয়ে দেবো। এর মধ্যে তো সব মেশানোই রয়েছে, কর্পূর, সিদ্ধি, ঘি, মধু, অগুরু সবই দেওয়া আছে। সেই জন্য একটু জল ঢেলে নিলাম আর একটু প্রণাম করে নেব। প্রণাম করে তারপর আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যতটুকু করেছি সবটুকুই শেয়ার করেছি। একটু ধূপ ধুনো দেখিয়ে দিলাম, ওখানেও দেখানো হয়ে গেছিলো। এবার আমরা সাবুটা ভিজিয়ে গেছিলাম আমরা মন্দিরে, এসে সাবুটাকে আমরা মাখবো, রেডি করে নিয়েছি।
আমার ঘরের ভোলেনাথকে
একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, যেহেতু সকালবেলায় পুজো করে বেরিয়ে চলে এসেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই আমার ভোলেনাথকেও একটু শেয়ার করে দিলাম। দ্বিতীয় সোমবারে আমার ভোলেনাথকে সাজানোটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও, কমেন্ট করতে কেউ ভুলো না।
পুজো কমপ্লিট করে আমাদের এই
চুড়ি দেখাও সবাইকে।
মিষ্টিটা দে, মিষ্টিটা দে পিঙ্কি।
দাঁড়াও, এই যে আমরা কেটে নিয়েছি ফল, বেশি ফল খাবো না, অল্প কিছুই ফল খাবো, কেননা বেশি ফল খেয়ে আমার আবার হজম শক্তি কম, এই জন্য। যাই হোক, সাবু মাখা করেছি আমাদের তিনজনের, মিষ্টি আছে, রাবড়ি আছে, কোথায় গেল রাবড়িটা? এই যে রাবড়ি আছে, এই যে আমার ননদ, ও ও আছে, আমার শাশুড়ি বলছে পড়ে আছে, এই জন্য না। ঠিক আছে, সবাইকে দেখিয়ে দিলাম আমাদের আজকে কি কি, সবাই দেখে না।
এই দেখো আমরা শ্রাবণ মাসে চুড়ি দেখো,
আর শ্রাবণ মাসে এই যে ননদও পড়েছে, আমিও পড়েছি, এই যে আমার খুশাশুড়ি
আমি করেছি,
এই দেখো
পড়েছে, এই যে সবাই মিলে আমরা পড়েছি একসাথে। তো আমাদের ছবি তোলা হয় না, সবাই সবার মতন বাড়িতে এ করি। এবার আজকের দিনটা আমরা একসাথে করলাম, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগে সবাই একসাথে থাকলে, একসাথে করলে।
সাবু মাখাটা দারুণ হয়েছে, সাবু মাখাটা খুব
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, বৌদি মেখেছে, খুব ভালো হয়েছে।
করে একটু গল্প করছিলাম, তারপর তো বিকেল হতে একটু র চা করা হয়েছিল, বিস্কিট, এই ছিল সন্ধেবেলার টিফিন। আর রাত্রিবেলা যা যা করেছি সেটাও তোমাদের একটু শেয়ার করে দিই। সন্ধেবেলা থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছিলো, লুচি, আলুর দম, মিষ্টি সব কিছুই ছিল। আমি লুচি ভাজতে ভাজতে কিছুটা টাইমে এসে একটুখানি দেখিয়ে দিলাম ভিডিও করে, দেখো আমার ননদের শরীরটা খারাপ বলে সেই জন্য ও লুচি খাবে না, বলছে একদম অল্প তেলে পরোটা করার জন্য, সেই জন্য একদম হালকা তেলে কিছু পরোটা করে নিলাম। আর করেছিলাম লুচি, লুচি আলুর দম, মিষ্টি, এই ছিল। তবে মিষ্টি এখন ওরা খাবে না বলে প্লেটে দেয়া হয়নি, সেই জন্য মিষ্টিটা আমি তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। টাটা, বাই বাই। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা।